একজন সৎ কাঠুরের গল্প। একজন গরিব কাঠুরে একদিন একটি লেকের পাশে গাছ কাটছিল। হঠাৎ তার কুড়াল হাত থেকে পিছলে পানিতে পড়ে গেল। সে অনেক চেষ্টা করেও কুড়ালটি তুলতে পারল না, তাই বসে কাঁদতে লাগল। ঠিক তখনই লেকের ভেতর থেকে এক জলপরী উঠে এলো। সে কাঠুরেকে জিজ্ঞাসা করল, তুমি কেন কাঁদছ? কাঠুরে তাকে পুরো ঘটনাটা জানালো। জলপরী লেকের নিচে ডুব দিল এবং একটি সোনার কুড়াল নিয়ে ফিরে এলো। সে জিজ্ঞাসা করল, এটাই কি তোমার কুড়াল? কাঠুরে বলল, না, এটা আমার কুড়াল নয়। তারপর জলপরী আবার ডুব দিল এবং এবার একটি রূপার কুঠার নিয়ে এলো। সে জিজ্ঞাসা করল, এই কুড়ালটা কি তোমার? কাঠুরে বলল, না, এটাও আমার নয়। শেষবার জলপরী আবার ডুব দিল এবং কাঠুরের আসল লোহার কুড়ালটি নিয়ে এলো। কাঠুরে খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। জলপরী তার সততায় খুব খুশি হলো। সে পুরস্কার হিসেবে কাঠুরেকে তিনটি কুড়ালই সোনা, রূপা আর লোহা দিয়ে দিল। কাঠুরে বাড়ি ফিরে তার প্রতিবেশীদের পুরো ঘটনাটা বলল। আর এক লোভী প্রতিবেশী এই কথা শুনে ভাবল, আমিও যদি লেকের কাছে যাই তাহলে সোনার আর রূপার কুড়াল পাব। পরের দিন সে লেকে গিয়ে নিজের কুড়ালটি ইচ্ছে করে পানিতে ফেলে দিল। জলপরী আবার লেক থেকে উঠে এলো এবং একটি সোনার কুড়াল হাতে নিয়ে জিজ্ঞাসা করল, এটাই কি তোমার কুড়াল? লোভী লোকটি লোভ সামলাতে না পেরে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। জলপরী বুঝে ফেলল যে সে মিথ্যে বলছে। সে সঙ্গে সঙ্গে সোনার কুড়াল নিয়ে পানির নিচে অদৃশ্য হয়ে গেল। লোভী লোক তার নিজের কুড়ালটিও হারিয়ে ফেলল এবং শিক্ষা পেল। এই গল্পের নীতিশিক্ষা হল, সততাই সর্বোত্তম নীতি। Thanks for watching my video. Please like, share and subscribe for more videos.